আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কোনো রাখ ঢাক না করে পরিষ্কার বলছি, ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তার পদত্যাগ চাই। চব্বিশ পরবর্তী গণ অভ্যুত্থান পরবর্তী বিপ্লবোত্তর বাংলাদেশে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পদত্যাগ এর বিকল্প নেই। তাকে পদত্যাগ করতেই হবে, করাতেই হবে। এর বিকল্প কোনো পথ বাংলাদেশিদের সামনে আর খোলা নেই। এই সেনাপ্রধান তিনি রিফাইন্ড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছেন। তিনি বলছেন সাবের হোসেন চৌধুরী, ডক্টর শিরিন শারমিন চৌধুরী, সাবেক প্রধানমন্ত্রী তাজউদ্দিনের ছেলে সোহেল তাজ কিংবা ব্যারিস্টার ফজলে নূর তাপস, এদেরকে সামনে রেখে তিনি বলছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে, আওয়ামী লীগ নির্বাচনে আসবে। তিনি এটাও বলছেন যে এই আওয়ামী লীগ, নতুন আওয়ামী লীগ শেখ হাসিনার অপরাধকে স্বীকার করবে, শেখ পরিবারের অপরাধকে স্বীকার করবে, এরা শুধুমাত্র বঙ্গবন্ধুর আদর্শের আওয়ামী লীগ পরিচালিত করবে। ওয়াকারুজ্জামানকে বলি যে শুধু আপনিই বেশি বোঝেন আর বাংলাদেশিরা আর বোঝে না, এমনটা ভাববেন না। মনে রাখুন, বাংলাদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ, দেশপ্রেমিকেরা বুকের বুকটাকে খুলে দিয়ে, উন্মুক্ত করে দিয়ে বুলেটে বিদ্ধ হতে তারা দ্বিধা করে না। ওলট পালট বক্তব্য দেবেন না, ওলট পালট স্বপ্ন দেখবেন না সেনাপ্রধান। আপনি শেখ মুজিবের আদর্শের কথা বলছেন, তার আদর্শ কি? পাকিস্তানের সাথে প্রধানমন্ত্রিত্ব পাননি, তাই তিনি ক্ষোভে ফুঁসে উঠেছেন। প্রধানমন্ত্রিত্ব পেলে তিনি স্বাধীনতা চাইতেন না, তিনি স্বাধীনতা চাননি। তিনি তার পরিবারকে সেফ জোনে রেখে তিনি পাকিস্তানে গিয়েছিলেন। যুদ্ধ তো করেছে দেশের মানুষ, তিনি তো যুদ্ধ করেননি। বরং পরবর্তীতে তিনি ভারতের প্রেসক্রিপশনে বাহাত্তরের সংবিধান করে বাংলাদেশকে ডুবিয়েছে ধর্মনিরপেক্ষ মতবাদের নামে। আমরা যদি বলি এই শেখ মুজিব, আপনি সেনাপ্রধান, আপনি বলছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করার কথা। একাত্তর পরবর্তী আওয়ামী লীগ, শেখ মুজিব অসংখ্য অগণিত জনকে হত্যা করে এদেশে প্রথম স্বৈর শাসক হিসেবে তার পরিচয় দেয়। সেই হত্যার দায় কে নেবে সেনাপ্রধান? উনিশশো পঁচাত্তরে শেখ মুজিবের মৃত্যুর পরে এই বাংলাদেশে ভারতের রয়ের এজেন্ট হয়ে শেখ হাসিনা এবং শেখ রেহানা বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশে আবার এই যে আয়নাঘর, ফ্যাসিজম, হত্যা, গুম, খুন, ধর্ষণ, হাজারো জনকে শহীদ করা, হাজার হাজার জনকে শহীদ করা, লাখ লাখ জনকে গুলিবিদ্ধ করা, আহত করা, এই দায়ভার কে নেবে? তাহলে শেখ মুজিবকে প্রথমবার পুনর্বাসন করায় অসংখ্য জনকে জীবন দিতে হয়েছে।
আবার শেখ হাসিনাকে পুনর্বাসন করেছে বিএনপি। বিএনপি সুযোগ দেওয়ার পরে এই শেখ হাসিনা বাংলাদেশে আবার হাজার হাজার জনের জীবন নিয়েছে। এবার ওয়াকার, আপনাকে বলছি, তৃতীয়বার আবার কি আওয়ামী লীগকে সুযোগ দিতে চান? আবার আওয়ামী লীগ যদি আসে, কোনোদিন ক্ষমতায় আসলে চব্বিশের বিপ্লবীদেরকে ফাঁসির কাস্টে ঝুলাবে, যেভাবে বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমে দিনকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। হাজার হাজার জনকে আবার আয়নাঘর তৈরি করে গুম খুন করবে। এই দায়ভার কে নেবে? অতএব এই জাতি আর তৃতীয়বারের জন্য আওয়ামী লীগকে সুযোগ দিতে চায় না। ওয়াকারুজ্জামান, আওয়ামী লীগকে পুনর্বাসন নয়, বরং আওয়ামী লীগের বিচারের ব্যবস্থা করুন। হ্যাঁ, আমরা চাই সাধারণ আওয়ামী লীগ, নিরাপরাধ আওয়ামী লীগ, তাদেরকে ক্ষমা ঘোষণা করা হোক, তাদেরকে বিচারিক কার্যক্রমে আনা দরকার নেই, কিন্তু অপরাধী যারা তাদেরকে দ্রুত বিচারিক কার্যক্রমে আনা দরকার এবং তাদের বিচার হওয়ার দরকার। আর আওয়ামী লীগের রাজনীতি, যারা দু হাজার তেরো সনের পাঁচই মে দুই লক্ষ দুই ঘন্টা আড়াই লক্ষ বুলেট ছুটতে পারে হাফেজে কোরআনদের বুকে, মুফতি মুহাদ্দিসদের বুকে, ষোলোটা বছর নির্যাতন করতে পারে, সুষ্ঠু নির্বাচন যারা চায় না, যারা ডামি নির্বাচন করে, রাতের ভোটের নির্বাচন করে, যারা গণতন্ত্রের বুকে পেরেক ঢুকিয়েছে, যারা দেশের মানুষের মানে ভিন্ন মত হলেই গুম খুন নির্যাতন করত, ফেসবুকে একটি স্ট্যাটাস পর্যন্ত দিতাম না, যারা নির্দ্বিধায় নির্বিচারে গুলি করতে যারা দ্বিধা করে না, এই জালিমদেরকে বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টেই তাদের রাজনীতিকে নিষিদ্ধ করেছে হান্ড্রেড পার্সেন্ট। এখন অফিসিয়ালি নিষিদ্ধের দাবি আমরা করছি এবং খুব দ্রুতই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার আর কোনো পথ বাংলাদেশে খোলা নেই, খোলা রাখা যাবে না। ওয়াকার, আমরা আপনাকে চিনি। যদি পাঁচই আগস্টে হাসিনাকে সেভ করার কোনো সুযোগ থাকতো আপনি করতেন, কোনো উপায় ছিল না বলেই তাকে পালিয়ে যেতে আপনি সহযোগিতা করেছেন। ওয়াকারুজ্জামান, আপনার হাতে কোনো অপশন ছিল না। আপনি রাষ্ট্রপতি চুপ্পুকে রেখে দেবার ব্যাপারে আপনি পায়তারা করেছেন। বিভিন্ন ধরনের ভারতীয় রয়ের যারা মানে কাছাকাছি, তাদের অনেককেই উপদেষ্টা নিয়োগে আপনি সহযোগিতা করেছেন। আপনি নানানভাবে প্রভাব ফেলার চেষ্টা করছেন এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রচেষ্টা করছেন। আপনাকে আমরা আর মানি না। আমরা চাই দিল্লিপন্থী, ভারতপন্থী, আওয়ামী লীগপন্থী সেনাপ্রধান এবং সেনাবাহিনীর মধ্যে যারা আছে তাদেরকে বিদায় দিয়ে ডক্টর ইউনূসকে বলবো খুব দ্রুত আমাদের সেনা, দেশপ্রেমিক সেনাদেরকে, যুগ যুগ ধরে যে সেনাদেরকে আমরা হৃদয় দিয়ে লালন করি, ভালোবাসি দেশপ্রেমিক হিসেবে, সেই সেনাদেরকে বাঁচান, সত্যিকারের সেনাবাহিনী গড়ে তুলুন, যে সেনাবাহিনী গর্বের সাথে আমরা বলেছি, আমরা বলবো, আমরা বলতে চাই আমাদের সেনাবাহিনী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।